Reach her?
You can't, I can't reach her.
Okay মা, because আমি এখানে ওয়ালমার্টে চলে আসছি, ইশালের জন্য মিল্ক নিব।
Oh.
ওই সিস্টার ঘুমায়?
Yeah.
Radia কি করো? হুম, ঘড়ি পরছো? ও বাবা, এটা কার ঘড়ি?
Hmm?
এটা কার ওয়াচ?
Mine.
তোমার? ও সিস্টার আছে দেখি তোমার সাথে। ও সারাদিন বোনের প্রতি খেয়াল রাখে, একটু পরে পরে জিজ্ঞেস করবে কিস করতে পারি কিনা। বলছে জিজ্ঞেস করতে হবে না, তোমার সিস্টার এনি টাইম কিস করবা। ওরে লিটল বেবি। ও মাশাআল্লাহ, অনেক চুল হয়েছে।
I mean,
রাদিয়ার রুফির ওদেরও এমন চুল ছিল। আমার কাছে একদম ওকে রুফির মতো লাগে, কারণ রুফি ছোটবেলায় এমন ছিল। রাদু আর সবাই বলে রাদিয়ার মতো হয়েছে। হ্যাঁ, রাদিয়া রুফি দুইজনের মতো হয়েছে।
I know.
হুম, নানুমণি চলে আসছে আমাদেরকে নিতে। যে নাতিনকে এভরিডে দেখতে হয়।
এই যে নাতিন চলে গেলে পরে কেমনে চলবো বলো? এই তো,
নানুমণি মিস করবে, আমরা অনেক মিস করবো। নানুমণি যে সময় দিচ্ছে,
হ্যাঁ সময় দিতে পারি নাই আরো।
নানুমণি আসছে, ওয়েট করছি অনেক।
ঠিক আছে, রোদ লাগতেছে, যাও উঠো।
হ্যাঁ,
আর এই যে আমার গাড়ি অপেক্ষা করতেছে।
Spice.
She is so spicy. কেন? ওর কালারটা হচ্ছে রেড, সেজন্য রাদিয়া বলে স্পাইসি। হুম baby,
Like, P Js look like, the P J is like a pajama.
বেবিটা কোথায়?
Ugh.
কি করে?
Uh, I can't reach her.
You can reach her?
You can't, I can't reach her.
Okay মা, because আমি এখানে ওয়ালমার্টে চলে আসছি, ইশালের জন্য মিল্ক নিব।
Oh.
সে হচ্ছে পাউডার থেকে, এখন ছোট তো পাউডার থেকে বোতলের মিল্কগুলোই বেশি পছন্দ করে। একটু একটু খাই, বেশি খাই না। সো এখন যেটা সে লাইক করে সেটাই দিব। আস্তে আস্তে হয়তো পাউডার মিল্কও স্টার্ট করব। ওয়ালমার্টের সব কিছুই চিনে ফেলছি, কারণ অনেক আসা হয়েছে মামির সাথে। সো কোথায় কি আছে সেগুলো জানি। এই যে বেবি সেকশনে চলে আসছি, এগুলো হচ্ছে মিল্ক সেকশন।
Look at that car.
তোমাকে কে ব্রেড করে দিছে?
হ্যাঁ,
রাদিয়াকে নানুমণি ব্রেড করে দিছে। নানুমণি ড্রাইভিং করছে আর আমরা মা মেয়ে তিনজন বসে আছি। নানুমণি ঘুরাইতেছে তো ঘুরাইতেছে, আমরা ঘুরাইতেছি।
বাসায় যাবো না আজকে,
আজকে বাসায় যাব না, পিজা নিয়ে নিচ্ছে রাধুমণি।
Why you wanna chat me?
Seat belt বেঁধে বসতে হবে।
<laughs>
সিস্টার ঘুমাই?
Yeah.
দেখি অন্য ব্যবস্থা করি। ওই দিন থেকে ঘুরে আসি লাইলে।